বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এই স্লোগানে যশোর অভয়নগরের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের পক্ষ থেকে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
প্রমাণ করে দেয় আগামী দিনে এই তারুণ্য বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
শনিবার বিকেলে অভয়নগর উপজেলা ও নওয়াপাড়া পৌর যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্র দলের আয়োজনে নওয়াপাড়া ইনস্টিটিউট মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
হয়েছিল। ভাইরা আমার, 2014 সালে নির্বাচনে আমরা অংশগ্রহণ করি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অভয়নগর উপজেলা যুবদলের আহ্বায়ক বাকরুজ্জামান রানার সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মাহমুদুল হাসান লিপু।
আজকের এই তারুণ্য সমাবেশে সেনাবাহিনীর সভাপতি মঞ্চে উপস্থিত।
এছাড়া বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক শেখ আসাদুল্লাহ আসাদ, পৌর বিএনপির সহ সভাপতি শাহ মোহাম্মদ জুবায়ের হোসেন।
গতকালকে এই মাঠে একটি সমাবেশ হয়েছে। সেই সমাবেশে একটি ঘোষণা দেওয়া হয়েছে মাঠ পর্যায়ে যে যদি সমাবেশে না যাও তাহলে পদ থাকবে না। আর আজকের সমাবেশে ঘোষণা দেওয়া হয়েছে গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে যে আজকে তারুণ্যের সমাবেশে যদি কেউ যায় তার পদ থাকবে না। তার মানে হচ্ছে ওনাদের ওই পুঁজিটা ওই নিজেদের পদ।
সমাবেশে বিএনপি নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক শেখ আসাদুল্লাহ আসাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের অভয়নগর উপজেলা শাখার আহ্বায়ক বাকরুজ্জামান রানা, নওয়াপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শফিকুজ্জামান সহুর, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অভয়নগর উপজেলা শাখার আহ্বায়ক নাইম উদ্দিন বিজয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্দার তকিবুর রহমান, পৌর ছাত্র দলের সদস্য সচিব আল মামুন সোহাগ, অভয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাজেদ হোসেন রাহাত, সিদ্দিপাশা ইউনিয়নের চেয়ারম্যান আবুল কাশেম। সমাবেশ শেষে নওয়াপাড়ার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন তারা।